আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। আপনারা কি সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ায় আমিও ভালো আছি। এখন আমার মূল বিষয় হচ্ছে কি জানেন, আমরা যখন নতুন পুরান যাচাই করি, তখন নতুন পুরানের মাধ্যমে কিছু বেশ কম আছে। বেশ কমটা কি জানেন? যারা নতুন তারা যদি, আমরা যদি নতুনদেরকে ভালোবাসা দিই, নতুনদেরকে যদি একটু সাপোর্ট করি, অবশ্যই আপনারা নতুনদেরকে অবশ্যই আপনারাকে ফলো করবে, আপনারা নতুনদেরকে ভালোবাসা দিবার জন্য চেষ্টা করবে। অবশ্য নতুনদেরকে একটু দেখবেন, বালা চোখে দেখবেন। কেন? নতুনদের যদি আপনারা দেখেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট নতুনদেরকে এখান থেকে নতুনদের আপনারাকে ফলো করবে। কেন? কোন বিষয়টা কীরকম করে তুলে ধরে, কোন বিষয়টা কীরকম, সেটা যখন আপনারা তুলে ধরবেন, তখন নতুনদেরকে বলবে, এ মানুষটা যদি আমি ফলো করতে পারি, এ মানুষটা যদি কি আলোচনা করতে পারে, এ মানুষের সঙ্গে যদি থাকি, তখন কিছুটা সে মানুষটা কি হবে, ভালো হবে, আমার জন্যই ভালো হবে বা সবার জন্য ভালো হবে। কেন জানো না? কিছু যদি শিখতে পারবে বা জানিতেও জানাইও যাবে, অভিজ্ঞতা অর্জন করতে পারবে। ঠিক আছে? যদি আমরা না জানি কাজ করি, সেটা ফেসবুক টিমে ভুল ধরবে। আর যদি জানিয়ে করি, সবাই লাইক করবে, কমেন্ট করবে, তখন আমাদের পেজটা ভাইরাল হবার সম্ভাবনা থাকে। আশা করি উত্তরটাকে বুঝতে পারছেন। সবাই যেন নতুনদেরকে সাপোর্ট করবে, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।